ভাই, এই বান্ডার নাম কি জিজ্ঞাসা করেন এটা?
আল্লাহ,
অটো গাড়ির মধ্যে এই কাম করতেছে, অটো গাড়ি।
না, বান্ডার নাম কি জিজ্ঞাসনি? কাকাটা কি বান দিছ?
এটা তো বান দিছে আপনার, এটা চায়না বান দিছে কইতাছে।
ও চাইনা বান।
মোর মধ্যে ধরুন কাকার মোর ভাই।
হ্যাঁ, এটা গাড়িটা কি? অটো।
ভাই, কাকারে জিজ্ঞাসা কি বান দিছে?
এটা কয়টা উঠাইবেন?
তিনটা
তিনটা বলে উঠাইবেন।
এটা বান কি?
আধুনিক বান। আপনার বান দেখে কিন্তু সবাই আজকে আতঙ্ক হয়ে গেছে, বুঝছেন?
নামটা কি জিজ্ঞাসা করেন?
চায়না বান।
কাকার মধ্যে লন।
বরমী বাজার হাট থেকে নিচে এটা 35,000 টাকায় শুধু গাভি। বরমী বাজার হাট থেকে নিলেন 35,000 টাকায়। অটো করে নিয়ে যাচ্ছে, তিনটা করে নিব অটোতেই। মানে অসুস্থ হয়ে যায় নাকি আবার এলে, খুব কঠিন বান দিতেছেন একবারে, যাইতো না, লাফালাফি করে না।
কোটিং বানাইলে যেত না তো।
এরপরে রিক্সা রওনা সহ হচ্ছে 31,000। বরমী বাজার হাট থেকে নিলেন দর্শক গাবি, শুধু গাবি। এরা তো পরে ভাইরাল হয়ে যাবো, বিপদ।
বান্দার মানে কি?
একবারে এমন ভাবে বানতাছে আমগর কাকুরা, সম্মান দিয়া লইতাছে একবারে না, রিক্সার মধ্যে গরুর লড়ার কোনো ভাও নাই। কই যাবো কাকা এগুলা? হ্যাঁ, মল্লিক বাড়ি না?
মনে করি
কিনছেন এনতে?
হ্যাঁ
এটা কত?
বাবা, হাতা কথা কইলে তো লাভ নাই, নিলে
মিছা কথা কইবেন কে? আপনি বড় ব্যস্ত তাই না? তাইলে যায়
31
শুধু 31। কোন কি শুধু 31? এটা না? আর এটা এটা এটা
30
30, 30 500 না?
500 রন 31।
রনশো 31 না? আচ্ছা, ভিডিও করা দেয়া শরবত খাইলেন বলতেছে, তাহলে একটা ভিডিও আপনারা করে দেই। বরমী বাজার হাটে আছেন উনি বর্তমানে, ছোট একটা ভিডিও করে দিলাম। শরবত লবণ দিয়ে না বেশি, একটা লেবুর শরবত দেন আমারে, শরবত খাবো, অনেক গরম। না মিষ্টি লাগবো না, শুধু লেবু দেন।